ভারতীয় উপমহাদেশের ধনাঢ্য ব্যক্তিদের ইউরোপ আমেরিকার প্রতি প্রবল আকর্ষণ দেখা যায়। উন্নত দেশগুলোতে নিজের একটি স্থায়ী আবাসন গড়ার ইচ্ছেটাও চোখে পড়ার মতো। ইউরোপ আমেরিকার অগ্রণী নাগরিক সুবিধা আর অত্যাধুনিক জীবনমানই দেশগুলোর প্রতি আকর্ষণের একমাত্র কারণ নয়। মূলত দেশগুলোর সুন্দর পরিবেশ, দূষণমুক্ত প্রকৃতি এবং মনোরম আবাসিক এলাকাগুলো রুচিশীলদের আকৃষ্ট করে। এশিয়া মহাদেশের চীন, জাপান ও সিঙ্গাপুরের মতো দেশগুলো যথেষ্ট আধুনিক হলেও বাংলাদেশ, পাকিস্তান বা ভারতের নাগরিক জীবনে এখনও ইউরোপীয় ধাঁচের উন্নয়ন আসেনি। আর তা দেশগুলোর গ্রামাঞ্চলের দিকে লক্ষ্য করলেই বোঝা যায়। তাই কখনো যদি এশিয়ার সবচাইতে পরিষ্কার গ্রামের নাম প্রকাশ করা হয়, তাহলে সেটা ভারতীয় উপমহাদেশের কোথাও হবে না এমন ভাবনাটা আসা অবান্তর নয়। কিন্তু জেনে অবাক হবেন, এশিয়া মহাদেশের সবচেয়ে পরিষ্কার গ্রাম হচ্ছে মাওলাইনং, আর এই গ্রামের অবস্থান ভারতে। এশিয়ার সব উন্নত দেশের পরিকল্পিত গ্রামগুলোকে ছাপিয়ে মেঘালয় রাজ্যের ছোট্ট মাওলাইনং কিভাবে সবচেয়ে পরিষ্কার গ্রামের তকমা পেল, তাই জানবো কাঠের প্রাসাদের আজকের পর্বে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মেঘালয়ের রাজধানী থেকে প্রায় আটাত্তর কিলোমিটার দূরে খাসিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত মাওলাইনং গ্রাম। ছোট এই গ্রামটি ভারতের আকর্ষণীয় পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। প্রতিদিন এখানে আসে দেশ বিদেশের বহু দর্শনার্থী। বিশেষ করে বর্ষার মৌসুমে মাওলাইনং হয়ে ওঠে প্রকৃতিপ্রেমীদের মিলন মেলা। ভ্রমণ ম্যাগাজিন ডিসকভারি ইন্ডিয়ার একটি প্রতিবেদনের মাধ্যমে দু হাজার তিন সালের পর ভারত বাংলাদেশের সীমান্তবর্তী অখ্যাত এই গ্রামটি হঠাৎ করেই বিখ্যাত হয়ে ওঠে। সেই প্রতিবেদনে মাওলিন্নংকে এশিয়ার সবচেয়ে পরিষ্কার গ্রাম হিসেবে উল্লেখ করা হয়। যদিও গ্রামটি ভারতের সর্বাধিক পরিচ্ছন্ন গ্রামের স্বীকৃতি পায় দু হাজার পাঁচ সালে, কিন্তু তাদের এই পথ চলার শুরুটা অনেক আগের। সচেতনতা, শিক্ষা আর দীর্ঘদিনের অভ্যাসের ফলে এই গ্রামটি বর্তমানে ভারতবর্ষের রোল মডেলে পরিণত হয়েছে। এই গ্রামের প্রতিটি শিশু ঘুম থেকে উঠে প্রথমে পরিষ্কার করে তার নিজের ঘর এবং বাড়ির আঙিনা, তারপর যায় স্কুলে। নিজ নিজ দায়িত্বে রাস্তাঘাটের ময়লা পরিষ্কারের কাজে অংশ নেয় সেই গ্রামের স্থানীয় সকলেই। কোথাও কোনো আবর্জনা পড়ে থাকলে যে কারো চোখে পড়া মাত্রই তা তুলে নিয়ে ফেলে আসে যথাযথ স্থানে। এখানকার রাস্তাগুলোর মোড়ে মোড়ে রয়েছে পথচারীদের জন্য বাঁশের তৈরি ময়লা ফেলার ডাস্টবিন। তারপরও যদি কেউ ইচ্ছে করে নোংরা করে, তাহলে তাকে পেতে হয় কঠিন শাস্তি। এমনকি আইন ভঙ্গ করলে জরিমানা গুনতে হয় পর্যটকদেরও। জরিমানা করা এই অর্থ আবার ব্যয় হয় পরিচ্ছন্নতার কাজে। ডাস্টবিনের ময়লা ও প্রতিদিনের জমানো আবর্জনা দিয়ে তারা তৈরি করে জৈব সার। গ্রামবাসীরা গাছ লাগাতে ভালোবাসে, আর নিজেদের তৈরি এই সার কাজে লাগে শখের বৃক্ষরোপণে। তাই আবর্জনা থেকে দূষণ না হয়ে বরং তা পরিবেশ রক্ষায় ভূমিকা রাখছে।
মাওলিন্নং গ্রামে ধূমপান নিষিদ্ধ এবং সেখানে নেই কোনো প্রকার প্লাস্টিকের ব্যবহার। গ্রামবাসীরা যতটা সচেতন পরিচ্ছন্নতায়, ততটাই সচেতন তারা পরিবেশ রক্ষায়। শিক্ষার দিক থেকেও এই গ্রামটি গোটা ভারতে অন্যতম। দু হাজার পনেরো সালে বিজনেস ইনসাইডারের প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী মাওলিন্নং গ্রামে সাক্ষরতার হার শতভাগ। ভারতের প্রেক্ষাপটে শতভাগ পয় নিষ্কাশন ব্যবস্থা অভাবনীয় ব্যাপার। বিশ্বব্যাংকের পরিসংখ্যান অনুযায়ী ভারতের গ্রামগুলোতে এখনও শতকরা পঁচিশ ভাগ মানুষ যথাযথ স্যানিটেশনের আওতায় নেই। কিন্তু ভিন্ন চিত্র মাওলিন্নংয়ে। এখানে বাড়ি বানানোর আগেই তৈরি করা হয় শৌচাগার। দু হাজার উনিশ সালের এক সমীক্ষা অনুযায়ী মাওলিন্নং গ্রামের মোট অধিবাসী ছয়শো জন, আর পরিবার রয়েছে পঁচানব্বইটি, যাদের সকলেই জাতিগতভাবে খাসিয়া, তবে ধর্মীয়ভাবে খ্রিস্টান। খাসিয়া সমাজে মাতৃতান্ত্রিক পরিবার ব্যবস্থা প্রচলিত রয়েছে, অর্থাৎ তাদের পরিবার প্রধান হন একজন নারী, আর সন্তানদের নামের শেষে যুক্ত থাকে মায়ের উপাধি এবং মায়ের পরিচয়েই বড় হয় তারা। এমনকি সম্পত্তির উত্তরাধিকারের ক্ষেত্রেও মেয়েদের অগ্রাধিকার দেওয়া হয়। মাওলিন্নং গ্রামেও এর ব্যতিক্রম দেখা যায় না। এখানেও বিয়ের পর বর চলে আসে কনের বাড়িতে। অবশ্য খাসিয়াদের এই প্রথায় স্বামীকে কটাক্ষ করে ঘর জামাই বলা হয় না, কারণ তাদের সমাজে এটিই স্বাভাবিক একটি নিয়ম। বিয়ের পর নারীর বাড়িতে স্থায়ীভাবে বসবাস করার এই প্রক্রিয়াকে বলা হয় মাতৃবাস। মাওলিন্নং গ্রামের অধিকাংশ মানুষই কৃষিজীবী। কেউ কেউ অবশ্য বর্ষার মৌসুমে পুরোদমে ব্যবসায়ী বনে যায়, কারণ তখন থাকে পর্যটকদের উপচে পড়া ভিড়। তাই বছরের এই সময়ে কেনা বেচাটাও হয় বেশ ভালো ও জমজমাট। বর্ষা মৌসুম পার হলেও মেঘালয় রাজ্যের বিভিন্ন আঞ্চলিক উৎসব উপলক্ষে দর্শনার্থীদের কম বেশি আনাগোনা দেখা যায়। আর মেঘালয় ঘুরতে গেলে অধিকাংশ পর্যটকই মাওলিন্নং গ্রামে ঘুরতে আসে। ঘুরতে আসাটাই স্বাভাবিক, এশিয়া মহাদেশের সবচেয়ে পরিষ্কার গ্রাম বলে কথা। পর্যটকদের বেশিরভাগই আসে ছোট্ট এই গ্রামের পরিষ্কার পরিচ্ছন্নতা একবার স্বচক্ষে দেখার জন্য। মেঘালয় রাজ্য বা পুরো ভারতবর্ষের তুলনায় মাওলিন্নংয়ে যদিও খুব বেশি দর্শনীয় স্থান নেই, কিন্তু পাহাড়ের গা ঘেঁষা এই জায়গাটি প্রকৃতি প্রেমীদের জন্য এক দুর্দান্ত প্যাকেজ। এই গ্রামে গেলে দেখতে পাওয়া যায় জীবন্ত গাছের শেকড় দিয়ে তৈরি করা সেতু। নদীর দুই পাশে ছড়িয়ে থাকা রাবার গাছের শেকড়গুলোকে একসাথে জুড়ে দিয়ে বেশ লম্বা সময় ধরে পরিচর্যার মাধ্যমে তৈরি হয় এক একটি সেতু। একটি সেতু সম্পূর্ণভাবে চলাচলের উপযোগী হতে পনেরো বছরেরও বেশি সময় লাগে। আর মেঘালয় রাজ্যে বর্তমানে এইরকম সেতু আছে এগারোটি, যার মধ্যে মাওলিন্নংয়ের পাশেই রয়েছে একটি। এমনকি ইতিমধ্যেই ইউনেস্কো এই সেতুগুলোকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে তালিকাভুক্ত করেছে। তাই এই গ্রামে গেলে প্রকৃতির উপাদান কাজে লাগিয়ে মানুষের তৈরি এমন শিল্পকর্ম দেখতে ভোলে না কেউই।
এই গ্রামের আরও একটি আকর্ষণীয় স্থান হলো স্কাই ভিউ পয়েন্ট, অর্থাৎ এখানে বাঁশের তৈরি টাওয়ার রয়েছে যেগুলোর উচ্চতা পঁচাশি ফুট। এই টাওয়ারে উঠলে পুরো গ্রামের এক চমৎকার দৃশ্য দেখা যায়। আর তাছাড়া গ্রামটি যেহেতু ভারত বাংলাদেশের সীমান্তে অবস্থিত, তাই এখান থেকে পর্যবেক্ষণ করা যায় দুই দেশের পাহাড়সমূহের এক অসাধারণ মিলন মেলা। এছাড়াও ঘুরতে আসা পর্যটকদের বিমোহিত করে খাসিয়া আদিবাসীদের বৈচিত্র্যময় জীবন, তাদের খাবার, বর্ণালী সংস্কৃতি, তাদের শতবর্ষ পুরনো এপিফ্যানি চার্চ এবং মেঘালয়ের মেঘছোঁয়া পাহাড়। দক্ষিণ এশিয়াতে এমন অনেক গ্রাম রয়েছে যেগুলো মাওলিন্নংয়ের মতোই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো, কিন্তু ভারতে এরকম আর একটিও গ্রাম খুঁজে পাওয়া যাবে না। তাই মাওলিন্নং ভারতবর্ষের কাছে পরিচ্ছন্নতার এক অনন্য নিদর্শন। তবে ভারতীয়রা যে তাদের এই রত্নতুল্য গ্রামটি রক্ষার ব্যাপারে একদমই অসচেতন, তা মাওলিন্নংয়ে ঘুরতে গেলেই প্রমাণ পাওয়া যায়। প্লাস্টিকের ব্যবহার, ধূমপান বা যেখানে সেখানে ময়লা ফেলার ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া থাকলেও পর্যটকরা এসবের তোয়াক্কা করে না। গ্রামের চারপাশে রয়েছে অসংখ্য ডাস্টবিন, তবুও প্লাস্টিকের বোতল ও সিগারেটের প্যাকেট সহ বিভিন্ন ময়লা রাস্তার আশেপাশে পড়ে থাকতে দেখা যায়। দর্শনার্থীরা যেন অনেকটা শখ করেই নোংরা করে এই স্থানটি। অপরিচ্ছন্নতার দায়ে দর্শনার্থীদের কাছ থেকে জরিমানা আদায় করা হলেও প্রকৃতপক্ষে কারো যদি স্থানীয়দের চোখ ফাঁকি দিয়ে পরিবেশ নোংরা করার ইচ্ছা থাকে, তবে তা কোনোভাবেই আটকানো সম্ভব নয়। মাওলিন্নংয়ে ঘুরতে আসা বিদেশি পর্যটকদের সংখ্যা কম। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ও বিহারের মতো পার্শ্ববর্তী রাজ্যগুলো থেকেই আসে অধিকাংশ দর্শনার্থী। আর বেশিরভাগ সময় বিদেশিরা আইন মানলেও দেশীয় পর্যটকরা আইনের তোয়াক্কা করে না। মাওলিন্নংয়ের অধিবাসীরা তাদের গ্রামকে স্বর্গরাজ্য খেতাব দিয়েছিল। গ্রামটির সুনাম ভারতের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়ে, কিন্তু অনুপ্রাণিত হয়ে এমন আরেকটি গ্রাম গড়ে ওঠেনি, বরং দিনে দিনে জনসমাগম বাড়তে থাকায় মাওলিন্নংই আজ হুমকির মুখে। এভাবে চলতে থাকলে স্থানীয়রা খুব বেশি দিন ঈশ্বরের বাগান খ্যাত এই গ্রামের সৌন্দর্য ধরে রাখতে পারবে না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। কাঠের প্রাসাদের অন্যান্য ভিডিওগুলোও দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে ইন্টারেস্টিং কোনো ভিডিও মিস না হয়।